শুধু গোপ্রোটা না, গোপ্রোর সাথে কিছু অ্যাক্সেসরিজও সেল দেওয়া হবে। শেষ, একটু আগেই গোপ্রোটা আমার কাছে ছিল, এখন আর নাই। Hello everyone, welcome to my YouTube channel H B Vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। কিন্তু আজকে আমি খুব একটা ভালো নাই, কারণ এই যে আমার ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই ব্যাগের ভিতর আনছি আমি gopro hero eleven. আরে উল্টা হয়ে গেছে, gopro hero eleven. হ্যাঁ, এটা কেন নিয়ে আসছি, কারণ এটা আজকে সেল হবে। এটা আজকে সেল দিয়ে দিব, পার্সেল করে পাঠাই দিব ঢাকায়। ঢাকায় যাচ্ছে, দিনাজপুর থেকে ঢাকায় যাচ্ছে। আমি কুরিয়ার করে এই GoPro ইলেভেনটা সেল দিয়ে দিব। আর ভিডিও টাইটেলে কিন্তু আমি বলছি যে শখের জিনিস সেল দিয়ে দিচ্ছি, হ্যাঁ শখের GoPro sell দিয়ে দিচ্ছি। তো এই গোপ্রোটা আমার না, আমার ভাইয়ের। তো ওই ভাই এটা কেনার পর থেকে, দুই মাস আগে কিনছে, কেনার পর থেকে একদিনও ইউজ করে নাই ভাই। একবার মনে হয় ইউজ করছিল তখন ঢাকা যাওয়ার সময়, কিন্তু এই গোপ্রোটা যখন থেকে কিনছে তখন থেকেই আমার কাছে ছিল আর আমি ইউজ করছি। এই GoPro দিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, তো <laughs> মানে অনেক স্মৃতি জুড়ে আছে এই গোপ্রো এর সাথে। তো এখন যেহেতু গোপ্রোটা সেল দিতে হবে, তো খারাপ লাগতেছে। দেখেন প্রায় সব বাইকারদেরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে আমার একটা GoPro থাকবে, হ্যাঁ আমি ভিডিও বানাবো, বাইক রাইড করতে করতে ভিডিও বানাবো। তো ওই ভাইয়ের এই গোপ্রোটা আছে, কিন্তু উনি সেল দিবে। মানুষ কেনার জন্যেই হিমশিম খায়, আর উনি নাকি সেল দিবে। তো এখন কিছু বলার নাই, সেল দিতেই হচ্ছে। হ্যাঁ, আর শুধু গোপ্রোটা না, গোপ্রোর সাথে কিছু অ্যাক্সেসরিজও সেল দেওয়া হবে, যেমন এই যে কেস, তারপর আরও আছে ট্রাইপড, আর এখানে কিছু মাউন্ট আছে। ও আর হ্যাঁ, চার্জার হাবটাও সেল দেওয়া হবে। এই দেখেন চার্জার হাব, এই যে সাথে তিনটা ব্যাটারি, ব্যাটারি চার্জার প্লাস তিনটা ব্যাটারি, এই সব কিছুই সেল দেওয়া হয়ে গিয়েছে। সত্যি বলতে আমার সেল দেওয়া দিয়ে জিনিসটা একদমই ভালো লাগে না, হ্যাঁ। আর এই গোপ্রোর উপর আমার একটা মায়া ধরে গেছে, সেজন্য আর কি খারাপ লাগতেছে যে একটা GoPro হাতের কাছে ছিল, যেটার জন্য মানুষ পাগল, হ্যাঁ GoPro কেনার জন্য মানুষ পাগল, সেই গোপ্রোটা সেল দেওয়া হচ্ছে, সেল দিয়ে দিচ্ছে আর কি। তো এখন যাচ্ছি আমি কুরিয়ার সার্ভিসে, এটা কুরিয়ার করে দিব।
তো চলেন আগানো যাক। আর এখন সময় হচ্ছে দুপুর দুইটা আঠারো। আমি দুপুরের দিকে বার হয়েছি, কারণ বিকেলেও আমার কাজ আছে আর সকালেও আমার অনেক কাজ ছিল। এই গোপ্রোটা মূলত ওই ভাই কিনছিল হচ্ছে ভ্লগ করার জন্য, আমার মতো ভ্লগ করার জন্য। কিন্তু ওই ভাই হচ্ছে টিউশনি করায়, তো মানে সারা দিন ভোরবেলা থেকে একদম রাত পর্যন্ত প্রাইভেট পড়ায়, সেজন্য টাইম পায় না। তো গোপ্রোটা আর কি কাজে লাগবে। পরে যখন দেখতেছে যে আমি সবসময় ভিডিও বানাচ্ছি, তখন আমাকে বলতেছিল যে হাসিব তাহলে তুমি গোপ্রোটা নিয়ে যাও, নিয়ে গিয়ে আমার গোপ্রোটা দিয়েও কিছু ভ্লগ করিও। তার কারণ হচ্ছে gopro যদি আপনি ফেলায় রাখেন, তারপর gopro এর ব্যাটারিগুলো যদি আপনি বসায় রাখেন, ব্যাটারিগুলো কিন্তু ফুলে যায় আর gopro আপনার নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য এগুলা মাঝে মাঝে ইউজ করতে হয়, মাঝে মাঝে ইউজ করতে হয় এগুলা। ব্যাটারি আপনি বসায় রাখলেই gopro এর ব্যাটারি ফুলে যাবে। এই ভুলটা কখনোই করবেন না ভাই, কখনোই করবেন না। আপনার কাছে যদি তিনটা ব্যাটারি থাকে, আপনি মনে করবেন যে আমি একটাই বারবার ইউজ করব, এই একটা ব্যাটারি নষ্ট হলে তারপর বাকি দুইটা ইউজ করব, এইরকম করবেন না। তিনটা ব্যাটারি একটু একটু করে ইউজ করবেন, তাহলে ভালো থাকবে। না হলে gopro এর ব্যাটারি বসায় রাখলে ব্যাটারি একদম প্রেগনেন্ট হয়ে যায়। এটাই তো মনে হয় স্টেড ফাস্ট নাকি কুরিয়ার সার্ভিস। ও এই যে এই যে এই যে এই যে, এই যে আসবো, এই যে একটা পার্সেল পাঠাবো আর কি। হ্যাঁ বক্স হবে না ভাইয়া, এটা একটু ইয়া করে পাঠিয়ে দিতাম। এটাতে ক্যামেরা ভাইয়া এরকম gopro, হ্যাঁ যেটাতে ভালো হয় দিয়ে দেন। হ্যাঁ কিন্তু মানে রিস্ক নিয়ে দেওয়া যাবে না। থাকবে এটাতে, এগুলাতে
টেপ মারি।
এটা আবার চাপ টাপ পড়বে অনেক।
সেটাই আপনি মানে ভেবেছেন যে দেখেন এই যে এদিক দিয়ে পড়লে এই দেখেন জিনিসটা ভাঙার সম্ভাবনা আছে। এখন আপনি দেখেন আমরা রিস্ক নিয়ে পাঠাতে পারবো না, আপনাকে বক্স করে দিতে হবে।
তা আমি তাহলে বক্সটাই করে আনি।
হ্যাঁ, আপনি বক্স করে নিয়ে আসেন।
আচ্ছা তাহলেই ভালো হবে, নাহলে পড়ে গেলে ফির।
হ্যাঁ, যদি ভাই সমস্যা হয়।
হ্যাঁ গাইস বক্স করে আনতে হবে। আমি ভাবছিলাম এখানে বক্স পাওয়া যাবে, কিন্তু ওনারা খুঁজলো এখানে বক্স নাই, ওনাদের কাজের সব। আর রিস্ক নিয়ে ক্যামেরা পাঠানো যাবে না, কারণ ভাঙ্গে টাঙ্গে গেলে একদম শেষ, এক্সপেন্সিভ জিনিস ভাঙলেই শেষ। তো গাইস আমি এটা বক্স করে নিয়ে আসি, কাছেই দোকান, এখানেরই একটা দোকান থেকে বক্স করে নেব। রোদ রে রোদ।
হ্যাঁ, এটাতে খালি একটু কস্টেপ মারতে হবে এখন।
হ্যাঁ, একটু টেপ করে দেন তো মামুন ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসি তাহলে। হ্যাঁ
শুক্রবারে পাবে, আপনি শনিবারে ফোন দেন, টাকা লাগে যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এখানেই আসবো আমি।
তাহলে আপনি এইখানে আসিয়েন,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
বিকাশ নাম্বারে দিয়ে আপনাকে আমরা সরাসরি।
গাইস হিসাব ক্লিয়ার হয়ে গেল। আরে বাপরে, বাইকের সিট যে হিট হইছে রে বাবা। গাইস চলে গেল gopro, চলে যায় নাই, চলে যাবে। শেষ, একটু আগেই gopro টা আমার কাছে ছিল, এখন আর নাই। আর বক্সটা যে করলাম, বক্সটা পাঁচ মিনিটের মধ্যে করে আনছি, না হলে gopro ক্যামেরার কোথাও যদি স্ক্র্যাচ পড়ে, হ্যাঁ, বা লেন্সের কোনো জায়গায় ফাটল ধরে, তো শেষ, ওটা এত বাজে দেখাবে, এত বাজে দেখাবে, আর ঠিক করারও কোনো ওয়ে নাই। তো যাই হোক গাইস, এই বিষয়টাই আজকে আপনাদের সাথে শেয়ার করার ছিল যে gopro hero eleven যেটা আমি এতদিন ধরে ইউজ করে আসতেছিলাম, সেটা আজকে সেল করে দিলাম। আর ওয়েদারটা দেখছেন, আকাশ একদম নীল, হালকা হালকা মেঘ, আর রোদেরও খুব বেশি একটা তাপ নাই। তো গাইস আমিও এখন আগাচ্ছি বাসার দিকে। তো আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।